শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো সবাই? সবাই নিশ্চয়ই ভালোই আছো। আর দেখো, তোমাদের সাথে আমি আজকে একটা নতুন জিনিস, আবার আমার ঘরের একটা প্রয়োজনীয় জিনিস, সেটা অনলাইনে অর্ডার করেছিলাম, তো সেটা এসছে। তা ভাবলাম যে আমার বন্ধুদের সাথে শেয়ার করি। দেখো, এটা হচ্ছে এই যে বোর্ড, যেটা একটা কাঠের। আমি না এটা অনেক দিন থেকেই খুঁজছিলাম, এই যেরকম একটা কাঠের বোর্ড, এটা তো খুঁজতে খুঁজতে তো পেয়ে গেলাম। এমনি এমনি দোকানগুলোতে না পাইনি, ফাইবারের পেয়েছিলাম। তো আমার আবার কাঠের নেওয়ার ইচ্ছা ছিল, তো এটা অর্ডার করেছি। আর এ দেখো, এই যে তিনটে নাইফ, এটা একটা, এটা একটা, আর এটা একটা, তিনটে। এই তিনটে নাইফ আর বোর্ড এটা নিলাম। তো ভাবলাম যে বটি আমার আছে, একটা নিরামিষ বটি, একটা আমিষের বটি তো আছে। তো ভাবলাম এটা দিয়ে একটুখানি প্র্যাকটিস করব। আর কি বলতো, আমার হাজব্যান্ডও না এই বোর্ডগুলো দিয়ে, এই নাইফগুলো নাইফের মধ্যে বোর্ডের মধ্যে রেখে খুব সুন্দর উনি কাটতে পারে সবজি। তো ভাবলাম কি যে চলো, ঠেকা ব্যথাকায় আমাকে একটু হেল্প করে দেবে যখন বাড়িতে থাকবে। তাই এই যে এই তিনটে জিনিস, এই দুটো জিনিস আমি নিলাম, অনলাইনে অর্ডার করেছিলাম। তো দুটো জিনিস মিলিয়ে পড়লো আমার আটশো ষাট টাকা, আটশো ষাট টাকা পড়লো। তো ভাবলাম যে কি চলো নিয়ে নিই, দরকারি জিনিস যখন এই একটা। তবে এটা আর একটু বড় হলে মনে হয় ভালো হতো। যাই হোক, মোটামুটি ভালোই হয়েছে, খারাপ হয়নি।